এই, তোমার রেট কত?
হ্যাঁ, এনে আইছে রেট জিগাইতে। রেট।
নাই, যত স্টাইল করে ভাব ধরে থাকোস লাভ নাই, কারণ আজকে আমার একজন কথা দিছিল যে তুমি শাড়ি পিন্দাইবা, তোমারে আগে নিম, এই জন্য আমি শাড়ি পিন্দাইছি।
কি সুন্দর কথা, লাভ নাই যতই ভাব ধরে থাকো, তুমি যেরকম ভাব ধরে রয়েছো সেদিন তোমার এখনই এসে নিয়ে যাইবো।
তুমি খালি দেখো যে আমার রেপোর্ট সবসময় আমার সাথে এমন করো না, দেখবো আমার এই মানুষ নিব, তোমার নিত না।
আচ্ছা, আমু দেখি কারণে।
এই কি কইতাছে, আমগো কাছে কি কেউ আইবো না নাকি?
আচ্ছা হোক, পরেরটা পরে দেখা যাবো নি কারে আগে নে।
এই, তোমার রেট কত?
হ্যাঁ, এনে আইছে রেট জিগাইতে। রেট মেট বাদ দেও, তোমার কাছে আমি গেলাইছেন রেট জিগা বেড়াইছে। ওই যে সামনের দিকে আছে তোমার বয়সের, ওই দিকে যাও, আমার লাভ হইব না এনে দাঁড়ায় থাকলে, যাও।
রেট না দিয়ে হেনি দাঁড়ায় রয়েছে রাত।
ওইসে কথা কই না, তাড়াতাড়ি যাও, ওই দিকে যাও।
এই যে সুন্দরী, তোমার রেট কত?
কি কয়, আপনি আইছেন আমার রেট জিগাইতে? আমি আপনার কাছে গেলে তো বুড়া বয়স আইছে জোয়ান খুঁজতে, আপনার বয়সে সামনে আছে, যান।
জি, যারে কই সেই কয়টা যে বুড়ো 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 কি জুয়ান তা গেলি বুঝতে পারছে। দেখ তোমার ধরে যাবে না। এই যে তোমার রেট কত?
কাকা কি কইতেছেন বুঝি না।
ও, ওই যে দাঁড়ায় রয়েছে না, তা তোমার রেট কত?
কাকা শুনেন একটা কথা কই, এই কাজ করি এই লাইনে যায় তাই না, কিন্তু এরকম রুচি খারাপ হয় নাই।
তো
এক পা আপনার কবরের ভিতরে গেছে, এক পা মনে করেন যে কোনো রকম মাসালার ভিতরে ভেজা আছে। আমি আপনার সাথে যাবো না, বুঝেন নাই?
তাহলে কি আমি পাবো না?
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই বয়সে একটু ভালো আনগা যান, টুপি পরেন গা।
আচ্ছা, সামনে কি আছে?
দেখেন গা আপনার চোখ দিয়ে।
এই যে, এই যে, কত রেট কত?
আচ্ছা, আমি সার্ভিসটা ভালো দিব, আপনি যা খুশি তাই দিন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি চলো।
থাক তোরা না খাইয়ে মর। আর আমি এই যে কথায় আছে না যে জুয়ানের বারবার বুড়ে হচ্ছে একবার, বুঝছো?
আরেকটা কথা আছে।
আবার কি?
আরেকটা কথা হলো কি, ওরা না খেয়ে মরবে, আসলে না খেয়ে মরবে, তুমি না খেয়ে কোনদিন মরবে না।
হ্যাঁ, যান যান যান।
চাচা একটা কথা বলি, তুমি কিন্তু বুড়া হয়ে গেছে না, জিনিসটা কিন্তু সে
কও। ও,
টাকাটা একটু দাম বেশি দিও, মজাটা বেশি দিও।
ও, টাকা বেশি দেবো। আর তোমার জিনিসটা তো খুব সুন্দর, আমার দেখতে খুব মজা লাগছে।
দেখে এত ভালো লাগছে, আর খাইলে তো আরো ভালো লাগবে।
সেরি রুচি রে একবারে গেছে গা। আমি হলে জীবনও যেতাম না, আর বসে জিন্সের প্যান্ট এগুলা পেলে তো এই বুড়ে বেটা লোক জীবনে গেলাম না। জায়গা সমস্যা নেই কে।
আচ্ছা না খায় থাওয়া লাগে।
হ্যাঁ, তাও ভালো।
বুঝলাম না, এক ঘন্টা ধরে বসে রয়েছি, বুড়ে মানুষ আসবো ধরে ভূতে দেবো চলে যাবো, তার বাদে কি যে বসে রাখছে আমারে। উফ, আর তো ভালো লাগতেছে না, বিরক্ত হয়ে গেলাম।
হ্যাঁ, কি ব্যাপার? তুমি আঙ্গ বাড়ি থেকে? ও, ভুলাই তো গেছি। তুমি না আমাদের করে টাকাই পাইবা, এই কারণে কি তুমি সরাসরি আমার বাসায় আইবা? হ্যাঁ, এই তোমার কি মাথা মতো গেছে? তুমি যে আমার বাড়িতে আইছো, আমার বাপে যদি একবার যদি খালি জানতারে, আমার গাড় তো এই বাড়িতে বাই করবো। তাতে যাও, যাও, যাও। আমি তো কইছি পরে পরে তোমার টাকাটা দিয়া দিমু।
চুপ, চুপ। এ চুমকি এত ছোট লোক না, বুঝছস? এই কাম করে খাই, ঠিক আছে। এই 2-4 টাকা এই চুমকির কাছে কিচ্ছু না। এই 2 টাকার লেগা এই চুমকি তোর বাসায় চলে আসবো। এ বাসা আমার নিয়ে আসইছে।
কি?
আরে নিয়ে আইছে আমারে, বুঝোস না বাংলায় কথা বলছি।
তোমারে নিয়ে আইছে, তাও আবার আঙ্গো বাড়িতে?
হ্যাঁ।
না, এটা তো কখনোই সম্ভব না। এই বাড়িতে থাকি আমরা মাত্র দুইটা মানুষ, এক আমি আর এক আমার সুদর্শন পুরুষ আমার আব্বা। খুবই নম্র ভদ্র একটা লোক, উনি তো জীবনে এই কাজ করতে পারে না।
শুন, তোর আব্বা না খালু না মামা না চাচা, এটা আমার দেখার বিষয় না। আমারে নিয়ে আইছে, আমি আইছি।
আচ্ছা, তোমারে যে লোকটা আনছে, সেই লোকটা দেখতে কেমন গো?
ওই লোকটা অনেক বয়স্ক, সামনে দাঁত নাই, আবার মাথায় টাকলা, চুলগুলা পাকা।
হ্যাঁ? এই, তুমি এটা কার বিবরণ দিলা? এটা তো পুরো দিয়ে একবার আমার আব্বার মতন। হ্যাঁ? আব্বা! আব্বা! ও আব্বা!
এই, কি করছ?
এই, এদিকে আও তুমি।
ষাঁড়ের মতন সারা কে?
হ্যাঁ? এই, এদিকে আও। হ্যাঁ? এদিকে আও, বহো, বহো। হ্যাঁ?
হ্যাঁ, বসলাম।
এই, তোমার কি আকল জ্ঞান কি দিন দিন কি খালি কমতাছে, হ্যাঁ? দিন দিন বয়স বাড়ে আকল কমতাছে না? এই, তুমি এটা কি কাম করছো, হ্যাঁ? মাই মরছে কয়দিন হইছে? বেশি দিন তো হয় নাই। তার মধ্যে তুমি পাড়ার মাগি লইয়া পড়ছো, হ্যাঁ?
হ্যাঁ? আহা, আহা।
এই যে
বাজান আমার কিছু বোঝে না। তুমি যে গ্রামে গ্রামে
আরে হুনো, বাজান বাজান করতেছে, হ্যাঁ? তুমি এডি আনছো কিন্তু, হ্যাঁ? এখন যদি পাড়ার মানুষ দেখে, হ্যাঁ, মানুষ থাকবো কারো, হ্যাঁ? তাড়াতাড়ি বিদায় করো, বিদায় করো।
বিদায় করবানি পরে, আগে তোমার কাম সারো, তারপরে বিদায় করবানি।
হ্যাঁ?
আমার জন্য আনি, তোমার জন্য আনিছি। তুমি আমার মান ইজ্জত সব খেয়ে দিছো। যেখানে সেখানে পাড়ায় পাড়ায় এই এক একটা ধরে ধরে তুমি করতেছো, মানুষ আমার কাছে নালিশ করে। আমার কি বয়স আছে আর নেই ওই সমস্ত করা? তোমার জন্য নিয়ে আইছি, তুমি করো বেশি রে।
আমার জন্য? না আব্বা, আমি তো এটা বিয়াই করবো, এগুলি আবার আনা লাগে?
শুন, তোকে বাপ বেটার লেকচার বন্ধ কর, হ্যাঁ? আমার ভাড়া করে নিয়ে আইছস, এখন তুই আসবি না, তুই আসবি না, এটা আমার দেখার বিষয় না। টাকা দিবি, কাজ করবো, চলে যাবো।
আব্বা, ওরে বিদায় করে দাও। থাক, যাগা, যাগা।
না, ওরে বিদায় করবো না। ওরে যত সময় পারিস তুই ওরে নিয়ে এসে কর, তারপর আমি টাকা পয়সা যা লাগে সব দেবো। আমি বাড়িতে দরজা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ? আব্বা, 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 শুনো না। আয়, দিছে, বাইরে তো দরজা লাগাই দিছে। আমি কি করবো? শুনো না, তুমি তাড়াতাড়ি মানুষজন দেখার আগে তাড়াতাড়ি বাড়িতে বাইরো বাইরো যাও গা। তোমার তো আব্বা কইছে টাকা দিয়ে দিব, কইছে কাজ হয়ে গেছে, টাকা দেন টাকা দেন, যাও।
শোন, এ সুমকি কারোর কাছ থেকে ফাল কিছু নেয় না, তুই তো ভালো করে চিনিস সুমকি রে। কাজ করবি, টাকা দিবি, চলে যাবো।
হ্যাঁ,
কাজ ছাড়া কিন্তু টাকা আমি না। কাজ কর, আর শুরু কর।
কি এক বিপদে বললাম, এদিকটা বাপে ধরছে, এদিকটা সুমকিতে ধরছে, কেউ তো ছাড়ে না। চলো কাজটাই না হয় করি এবার। হ্যাঁ দিতাছি তো, এই যে এই রে শেষবার, আর কিন্তু পারবো না। হ্যাঁ সুমকি, ও সুমকি, কি ব্যাপার? সুমকি গেল কই? হ্যাঁ ও আমি তো আমার ঘরে, আমার ঘরে এবার সুমকি আইবে কইতে। তার মানে কি এতক্ষণ আমি যা দেখছি সব স্বপ্নে দেখছি? না না, এই কাজ আর কখনো করা যাইব না। তার মানে পাড়ার মানুষজন আমার নিয়ে কানাকানি করে, আর যদি বাপে একবার এই কাহিনী শুনতে পারে পুরা মান ইজ্জত সব শেষ। না, ভুলেও আর এই কাজ করা যাইব না। এখন তো আমি এইসব কাজ বাদ দিয়া আব্বার মতন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, এইসব কথা আর চলাই যাইব না। যাই তাড়াতাড়ি যা ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়তে যাই গা।